বারোমেশিয়া কাণ্ডে মনোজ পালের ফাঁসির দাবিতে রামপুরহাটে আদিবাসী সংগঠনের মিছিল। বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া কাণ্ডে নাবালিকা ছাত্রী খুনের ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালের ফাঁসির দাবিতে আজ রামপুরহাটে বিশাল মিছিল বের হয়। রাজ্যের প্রায় পঞ্চাশটি আদিবাসী সংগঠন একত্রিত হয়ে মিছিলের আয়োজন করে। পাঁচমাথা মোড় থেকে শুরু হওয়া মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এসডি অফিসের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে কয়েক হাজার আদিবাসী পুরুষ ও মহিলা অংশ নেন। অনেকে হাতে তীরধনুক, টাংনি, বল্লম সহ ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে অংশ নেয়। মিছিল থেকে অভিযুক্ত মনোজ কুমার পালের ফাঁসির দাবি জানানো হয়। এসডি অফিসে একটি লিখিত ডেপুটেশন জমা দেয় আদিবাসী সংগঠনগুলি। তাদের দাবি, খুনের ঘটনায় জড়িত সবাইকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বিচার না হলে আগামী দিনে আরো বড় আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
আমার আবেদন থাকছে ওই শ্রাবণী গাঙ্গুলিকে ইমিডিয়েটলি আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে, আর না হলে কিন্তু আমরা এই সমস্ত ভারতবর্ষের মধ্যে যতগুলো পুলিশ থানা অফিস আছে, আপনাদের থানাগুলোকে আমরা ইমিডিয়েটলি যদি ওনাকে না অ্যারেস্ট করেন, আপনাদের থানা আমরা ঘেরাও করে আপনাদের থানায় আগুন লাগিয়ে দেবো। পারলে আপনারা আটকে নেবেন, পারলে আটকে নেবেন। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আপনাদেরকে সাবধান করে দিতে চাইছি। শুধু তাই নয়, এই যে যিনি হচ্ছেন জুলি সাহা, আমরা আপনাদের কাছে এটাও বার্তা দিয়ে যাই, ওই জুলি সাহারও যেন যে চাকরিটা আছে ওই চাকরি থেকে ওকে ওনাকে ইমিডিয়েটলি যেন বরখাস্ত করা হয় এবং সাসপেন্ড করা হয়। এই অনুরোধ রেখে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে সমস্ত সমাপ্ত করলাম। এখানে উপস্থিতগণ সকল।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। খুনি ধর্ষক মনোজ পালের ফাঁসি চাই, অবিলম্বে ধর্ষক মনোজ পালকে ফাঁসি দিতে হবে। অবিলম্বে ধর্ষক খুনি মনোজ পালকে ফাঁসি দিতে হবে। ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই ধর্ষক শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। এই ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আদিবাসীদের প্রতি হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আদিবাসীদের প্রতি হামলা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আদিবাসীদের প্রতি হামলা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
খগেন বাবুর প্রতি আঘাত করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।